দামের মুরগিগুলো বাঁচান। বাংলাদেশের প্রতি জেলায় জেলায় আমাদের এই প্রচারণ চলছে, তাই
হ্যাঁ।
ওই পরে দেয় ও বাবা গো।
এই আসছে না বাসে সস্তা লাগাচ্ছি, এই 200-র মাল 100।
এই দাম কম, এই দাম কম, এই দাম কম, এই দাম কম।
এই কনে কনে ধনে
এই ট্যাংরা বলে 80 টাকা পড়বারে।
ও একটু ভালো করতে হলো একটু।
ওরা তো ভালো, একটু নেড়ে ছেড়ে যান ভাই আমাকে ওইটা একটু।
হ্যাঁ, বিশাল বড় ব্যবসায়ী।
এই মাছ কত করিয়ে?
ওই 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 কায়দা করে আয়।
আরে সুন্দর হাসতেছে।
হঠাৎ দাম কম, হঠাৎ দাম কম, হঠাৎ দাম কম। এই নেন 800 টাকা। হঠাৎ দাম কম।
তাজা তাজা মাছ, তাজা মাছ কোনটা ভাই? তাজা মাছ
এদিক টাকা এদিকে।
সব তাজা মাছ, পচা কোনো মাছ নেই।
ঠিক আছে।
বাবা মির্গি মাছ তুলে দাও, মির্গি মাছ তুলে দাও।
করে আমি লাইট দিলাম।
এবারে মির্গি মাছ তোলো।
80 কেজি কেজি 80।
কি দাম? ওই মাছ তুলতে চাও নাই?
এ হচ্ছে একটা একটা কেজি বাবা, আর ও হচ্ছে 4টি 5টা কেজি হবে।
কি মাছ দেবো?
এ ভাই ট্যাংরা না
5টা
এই একের
ভাই,
হবে 1 কেজি, একটা হবে 1 কেজি মামা।
তেলাপিয়া, সিলভার, মির্গি,
এই ভাই ট্যাংরা দাও না, মির্গি ট্যাংরা।
কি বলতে 500 হলে 1500 টাকা কেজি হয়।
এ বাসে বলে লাগাইছি সস্তা।
যাবি।
এ আসেন এবার।
280 টাকা কেজি নেবেন কি? বাড়া দিই 1 কেজি 180 টাকা কেজি, এক মাছ 180 টাকা কেজি, জ্যান্ত মাছ।
এ তেলাপিয়া 100 বে,
হ্যাঁ চলে আসেন, চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
এ তেলাপিয়া 100 বে।
192।
মরি গেছে, জ্যান্ত মাছ নিয়ে মরি গেছে কি করবো?
মাগুরটা দেবো ভাই। আছে দেন।
ভাই, এটা কি কি মাছ ভাই?
জেল মাছ।
জেল মাছ।
জেল মাছ ভাই, ছবি তুলি নাও।
টাকি কত করে? কত
টাকি 80 টাকা পাওয়া ভাই।
কেজি 180 টাকা।
320 টাকা কেজি ভাই। না বাবা।
আর টাকি মাছ?
500।
ভাই, টাকি মাছের দাম কত?
320 টাকা কেজি।
বাবা, আর
না ভাই, টাকার দাম বেশি বিক্রি করতে। এই দাম বেশি, 1 টাকাও দাম বেশি হলে আপনার 130 টাকা পাওয়া। যদি দাম বেশি করেন তাহলে আর আপনার বললাম না, 150 টাকা পাবেন, কাল টাকা।
এই আসছেন, দাম কমাতে এই মাসে।
আর তুমি তো চলে যাচ্ছ, তোমার ভাই বোন রয়েছে, তুমি ওদিকে চলে যাচ্ছ। তোমার কাছে রেট কম আছে।
এই আসছেন,
700 টাকা করে, 750 দেবে, তোমার ভাই 500 দাও। দেখাচ্ছি তোমার। আমি সব রকমের চাই না।
তাহলে কত?
100 টাকা। তুমি তোমার ভাইপো।
ওর মধ্যে তো কই দিতে কিন্তু।